হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রেওয়াত ক্যাটালগের। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি জেড ব্লু পার্টিওয়ার কালেকশন। তো আমি সম্পূর্ণ জামাটাই আপনাদেরকে খুলে দেখাবো। যারা ঈদের জন্য একটু গর্জিয়াস কালেকশন খুঁজছেন এটা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর, একেবারে হচ্ছে আনকমন একটি কালেকশন। তো এটা আমাদের নাম্বার, এই প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমি একটু পরে শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। এবং আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন জেড ব্লু কালারের ভিতরে এত দারুণ। এটা আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কালারটা কিন্তু খুবই আকর্ষণীয়। আর যে ফ্যাব্রিকটা আছে শাইনিংটা দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম একটি পাকিস্তানি রেওয়াত কটনের ভিতরে পাচ্ছেন। এবং এটার যেই মিডল পোর্শনটা আছে এখানে গর্জিয়াসভাবে একদমই সেলফ সুতার জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে। আর এই সিকোয়েন্সগুলি খুবই গ্লেজি, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজ দিচ্ছে। এবং এই যে নিচে আছে, নিচের এখানে সুন্দর একটি প্যানেল পাবেন। দুই পাশেই কিন্তু আলাদা দুইটি টাইপসের এখানে প্যানেল দেওয়া আছে। এই পাশটা যদি দেখেন আর এই পাশটা যদি দেখেন, যে দেখবেন যে দুটি প্যানেলে কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি। তো এই প্যানেলগুলো বেসিক্যালি হচ্ছে এটা অনেক লং দেওয়া আছে, 48 ইঞ্চির মতো লং দেওয়া আছে। তারপরেও যদি কোনো আপুদের একটু এক্সট্রা লং করার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে এই প্যানেলগুলো দিয়ে লং করে নিতে পারবেন। সো রাইট now এখন হচ্ছে আপনাদেরকে আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। একটু ব্যাকটা ধরো, এটা একটু ধরো, ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা হচ্ছে এটা এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার সামনেও কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর যে ব্যাক পার্টটা আছে, ওয়াও, চমৎকার একটি প্যাটার্নে চলে এসেছে এই ড্রেসটা। তো এখন হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা শপে চলে এসে পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে আপনি পারচেস করতে পারবেন। তো আমি ড্রেসটা ধরে দেখাচ্ছি, যখন এটা আপনি পরবেন কতটা গর্জিয়াস লুক দিবে আপনাকে। সো এটা হচ্ছে লুকিংটা, দেখেন কতটা গর্জিয়াস লাগবে আপনাকে। তো প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসবেন। এবং পাইকারি যারা নেবেন এটা 4 পিসের একটি বান্ডেল, এক বান্ডেল নিলে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।